হ্যালো my dear student, তোমাদের আরও একবার স্বাগত জানাই StudyGenius ইউটিউব চ্যানেলে। আজকে আমরা তোমাদের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের জন্য 2 মার্কস এবং 3 মার্কসের ফাইনাল সাজেশানগুলো দেখে নিই চলো, যেগুলো তোমাদের এক্সামের জন্য খুবই সাহায্য করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো তোমাদের জীবন বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখান থেকে তোমাদের যে যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো এক এক করে দেখে নাও। প্রথমে করতে হবে সংবেদনশীলতা বলতে কী বোঝো, এরপর ন্যাস্টিক ও ট্যাকটিক চলনের পার্থক্য, এরপর অক্সিন হরমোনের ভূমিকা, কৃষিবিদ্যায় সাইটোকাইনিন হরমোনের ব্যবহার, একটি সহজাত ও অভ্যাসগত পরিবর্তন ক্রিয়ার উদাহরণ দাও, মাছের গমনে পটকার ভূমিকা লেখো, শুক্রাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন, ক্যাটারেক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি, উদ্ভিদ ও প্রাণী হরমোনের তিনটি পার্থক্য লেখো। এই প্রশ্নগুলোর যদি তোমাদের অ্যান্সার চাই তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি একটা অ্যান্সারের ভিডিও তৈরি করে দেব। এরপর তোমাদের দেখতে হবে অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম এবং তাদের কাজ, প্রেস বায়োপিয়া কি, এটি কেন হয়। এরপর তোমাদের সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ জীবনের প্রবাহ মানতা, সেখান থেকে দেখতে হবে মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য, জরুরিকালীন হরমোন কাকে বলে, কুশিং সিনড্রোম কি, উপযোজন কাকে বলে, দ্বিপদ গমন বলতে কি বোঝায়। এরপর দেখতে হবে পাখির উড্ডয়ন পেশির ভূমিকা, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরনের একটি উৎস ও কার্যগত পার্থক্য লেখো, অ্যাক্সন ও ডেন্ড্রনের তিনটি পার্থক্য লেখো। আরও একবার বলছি, এগুলো কিন্তু সব 2 মার্কস এবং 3 মার্কসের কোশ্চেন। এর পরের ভিডিওতে আমি তোমাদের 5 মার্কের কোশ্চেনগুলোও দিয়ে দেবো, সেগুলোও তোমরা কিন্তু দেখে নিও, তাহলে পরীক্ষাতে একটা ভালো নম্বর পেতে পারবে। এর পরের চ্যাপ্টার যেটা রয়েছে জনন ও জনুক্রম, এখান থেকে কি কি পড়তে হবে না, জনন কাকে বলে, জীবের অযৌন জনন পদ্ধতি ব্যাখ্যা করো, উদ্ভিদ অঙ্গজ জনন পদ্ধতিগুলি কি কি, ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, পরাগযোগ কাকে বলে, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো, সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া ব্যাখ্যা করো, উদ্ভিদ বৃদ্ধি ও বিকাশের পার্থক্য কী, বৃদ্ধির দশাগুলি কী কী আলোচনা করো, মানব বিকাশের বিভিন্ন দশাগুলি আলোচনা করো। তোমরা কিন্তু ভিডিওটি পজ করে এক এক করে কোশ্চেনগুলো তুলে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো। এরপর যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ।
এখান থেকে তোমাদের কিন্তু কয়েকটা সংজ্ঞা পড়তে হবে। ক্রোমোজোমীয় মিউটেশন কি, মেন্ডেলের প্রথম সূত্র, স্বাধীন বিন্যাসের সূত্র, টেস্ট ক্রস, ব্যাক ক্রস, সংকরায়ন এবং সহপ্রকটতা। এছাড়া দেখতে হবে থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি, পুরুষদের হেটেরোগ্যামেটিক লিঙ্গ বলে কেন, বর্ণান্ধতার কারণ, হিমোফিলিয়া রোগের কারণ কি, একটি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি এবং স্মল টি স্মল ক্যাপিটাল টির মধ্যে সংকরণ ঘটালে কি ঘটবে। এরপর বাকি কোশ্চেনগুলো দেখে নাও। এরপর 5 নম্বর যে অধ্যায়টা রয়েছে সেখানে অভিব্যক্তি ও অভিযোজন, এখান থেকে দেখতে হবে বায়োজেনেটিক সূত্র, নিষ্ক্রিয় অঙ্গ ও অভিব্যক্তির সম্পর্ক কী, কোয়াসারভেটের উৎপত্তি কীভাবে হয়েছিল, মরু অঞ্চলের ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন লক্ষ্য করা যায়, জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো, সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লেখো, মাছের দেহে পটকার ভূমিকা কি। এরপর দেখবে পায়রার দেহের বায়ুথলির গুরুত্ব লেখো। এছাড়া তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেটা হচ্ছে লেমার্কের সূত্র, জৈব অভিব্যক্তি কি, খেচর অভিযোজন ও পায়রার বায়ুথলির অভিযোজনের বৈশিষ্ট্য লেখো, মিলার ও উরের পরীক্ষাটি লেখো। এরপর রয়েছে মৌমাছির আচরণগত অভিযোজনগুলি ব্যাখ্যা করো। এরপরের যে চ্যাপ্টারটা রয়েছে সেখানের কোশ্চেনগুলো আমরা কিন্তু এক এক করে দেখতে থাকব। তো এখান থেকে আরও কিছু কোশ্চেন তোমাদের জন্য রয়েছে, সেগুলোও একটু দেখে নাও। এরপর কোশ্চেন রয়েছে অভিব্যক্তির সপক্ষে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণটি আলোচনা করো, অভিসারী ও অপসারী অভিযোজনের দুটি পার্থক্য লেখো, ক্যাকটাসের অভিযোজনের পর্ণকাণ্ড ও পর্ণকণ্টকের ভূমিকা কী, লবণাম্ব উদ্ভিদের শ্বাসমূল, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা এবং রুই মাছের কাঁটার একটি করে অভিযোজনগত বৈশিষ্ট্য আলোচনা করো। এরপর নেক্সট যে চ্যাপ্টারটা রয়েছে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এখান থেকে দেখতে হবে ইনসিটু সংরক্ষণের গুরুত্ব কী, জাতীয় উদ্যান, অভয়ারণ্য ও সংরক্ষিত বনাঞ্চলের দুটি করে বৈশিষ্ট্য, জীববৈচিত্র্য হ্রাসের কারণ, বায়োলজিক্যাল হটস্পট এবং সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলে কেন। এছাড়াও দেখতে হবে এখানে কিছু সংজ্ঞা দেখে রাখতে পারো, যেমন হচ্ছে অ্যামোনিফিকেশান কি, গ্রিন হাউস প্রভাব, অ্যাসিড বৃষ্টি, জীব বিবর্ধন, রেড ডাটা বুক, নাইট্রোজেনের স্থিতিকরণ বলতে কী বোঝো। এরপর ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটুর পার্থক্য, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেনের পার্থক্য, শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব। এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে রাখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।